হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Susmitar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি বাটার চিকেন। সবার প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। একটা পাত্রে সামান্য একটু সর্ষের তেল, তার মধ্যে 2 চামচ কাশ্মীরি লঙ্কা নিয়ে তেলটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এর ফলে রংটা খুব সুন্দর আসে। এবার এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে অ্যাড করে দেব। 2 চামচ লেবুর রস, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর 200 গ্রাম মতো জল ঝরানো টক দই। হাফ চামচের মতো গরম মশলাও দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ধুয়ে রাখা চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দিলাম। এখানে আমি 600 গ্রাম মতো চিকেন নিয়েছি। এবার মশলাটার সাথে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার 2 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো 2 ঘন্টার মতো। চিকেনটা ম্যারিনেট হতে হতে এদিকে আমি গ্রেভিটাও রেডি করে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল আর একটু বাটারও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আমি এখানে 500 গ্রাম মতো লাল লাল টমেটো নিয়েছি। বাটার চিকেন বানানোর জন্য টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে। এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এরপর কিছুটা কাজু, 1 চামচ পোস্ত ও কিছুটা গোটা আদা রসুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব 3-4 মিনিটের মতো। 4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এগুলো বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেব। অন্যদিকে আমি কড়াইতে সামান্য একটু সাদা তেল আর কিছুটা বাটার দিয়ে দেব। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে ওর মধ্যে এক এক করে ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। 4-5 মিনিট সময় ধরে চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এবার একটা ছাঁকনির সাহায্যে মশলাটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এদিকে চিকেনগুলোও মোটামুটি ভাজা ভাজা মতো হয়ে এসেছে। এবার এগুলোকে তুলে নেব। এবার কড়াইতে কিছুটা বাটার দিয়ে দিলাম। আমি এখানে আর তেল দিচ্ছি না, যেহেতু বাটার চিকেন তাই বাটারের পরিমাণটা একটু বেশি। বাটারটা মেল্ট হয়ে গেলে ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে ছেঁকে রাখা গ্রেভিটা ওর মধ্যে দিয়ে দেবো। এবার গ্রেভিটা ফুটে আসলে এক এক করে চিকেনের পিসগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। চিকেনটাকে ঢেকে সেদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, গ্রেভি থেকে কেমন তেলটা ছেড়ে দিয়েছে। আমাদের বাটার চিকেন অলমোস্ট রেডি। নামানোর আগে 1 চামচ ঘি, 2 চামচের মতো ফ্রেশ ক্রিম, 2 টুকরো বাটার আর কিছুটা কাসুরি মেথি আর কিছুটা কোচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম ওপর থেকে। বাটার চিকেন একেবারে রেডি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।